দিল্লি বিস্ফোরণে উত্তেজনা গোটা দেশে। ঘটনার পর থেকেই নানাবিধ চিন্তায় রয়েছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রীও। নিরাপত্তার প্রতিটি ফাঁক পুঙ্খানুপুঙ্খভাবে খুঁজতে চাইছে কেন্দ্র। এমন অবস্থায় বিস্ফোরণের পর কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সমগ্র ঘটনাস্থল ঘুরে দেখার পাশাপাশি পৌঁছন হাসপাতালেও। হাসপাতালে গিয়ে দেখা করেন আহতদের সঙ্গে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, ঘটনার পরেই শুরু হয়েছে তদন্ত। কোনো ফাঁক না রেখে সব রকম দৃষ্টিভঙ্গি থেকে সমগ্র ঘটনা খতিয়ে দেখা হচ্ছে।
इसकी गहन जांच शुरू कर दी है। जैसे ही ब्लास्ट की सूचना मिली, Delhi police special cell, crime branch, N I A की टीम, एस पी जी की टीम, एफ एस एल की टीम मौके पर पहुंच गई है। सीनियर मोस्ट टीम भी यहां पर पहुंची है। एंगल्स को ओपन रखकर सभी दृष्टि से जांच कर रहे हैं। घटना किस कारण से हुई ये अभी कहना बहुत मुश्किल है। जब तक विस्फोट के स्पॉट पर से जो स्पेसिमेंट्स मिलेंगे, इसका जब तक एफ एस एल का एनालिसिस, एन एस जी का एनालिसिस नहीं होता, इसके बारे में कुछ भी कहना दिक्कत है।
এছাড়াও স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, বিস্ফোরণের ঘটনার পরেই প্রধানমন্ত্রী Narendra Modi ফোন করে সমস্ত খোঁজ খবর নিয়েছেন। উপযুক্ত তদন্তের নির্দেশও দিয়েছেন প্রধানমন্ত্রী।
उसके बाद प्राथमिक इंफॉर्मेशन लेकर मैंने प्रधानमंत्री जी को भी ब्रीफ किया है।
সোমবার রাতের পর মঙ্গলবারও নিশ্চিন্ত হতে পারেননি অমিত শাহ। সকাল এগারোটাতেই নিজের বাসভবনে সারেন উচ্চ পর্যায়ের নিরাপত্তা সংক্রান্ত বৈঠক। বৈঠকে সভাপতিত্ব করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বৈঠকে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন, গোয়েন্দা ব্যুরোর পরিচালক, জাতীয় তদন্ত সংস্থার মহাপরিচালক, দিল্লি পুলিশ কমিশনার এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। দিল্লি বিস্ফোরণের পর অত্যন্ত সতর্কতার সঙ্গে তদন্তে নেমেছে একাধিক সংস্থা। সবসময় সর্বত্র নজর রাখছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীও। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, Calcutta news.